আমি বঙ্গবন্ধু বলতে নারাজ, কারণ উনি এই উপাধির যোগ্য না। শেখ মুজিবুর রহমানের বঙ্গবন্ধু উপাধি নিয়ে এভাবেই প্রশ্ন তুলেছেন জামায়াতপন্থী আইনজীবী এস এম শাহরিয়ার কবির। শাহরিয়ার কবিরের আগেও গত দেড় বছরে কেউ কেউ শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু বলতে আপত্তি জানিয়েছেন, কিন্তু শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধি দেওয়ার সেই প্রেক্ষাপটটা অনেকেই জানেন না। তিনি সেধে সেধে এই উপাধি গ্রহণ করেননি। শেখ মুজিবুর রহমানের নামের সঙ্গে কিভাবে বঙ্গবন্ধু উপাধি যুক্ত হলো সেসব জেনে নেওয়া যাক। মুক্তিযুদ্ধের আগের কয়েকটি বছর ছিল জাতির ক্রান্তিকাল। পাকিস্তানি শাসকদের হাতে নানা ক্ষেত্রে বৈষম্যের শিকার পূর্ব পাকিস্তানের মানুষ তখন মুক্তির পথ খুঁজছিল। তখনই উনিশশো ছেষট্টি সালে লাহোরে বাঙালির মুক্তির সনদ ছয় দফা ঘোষণা করেন শেখ মুজিব। বিষয়টিকে অপরাধ হিসেবে গণ্য করে শেখ মুজিব সহ পঁয়ত্রিশ জনকে আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি করা হয়। উনিশশো আটষট্টি সালের উনিশ জুন শুরু হয় এই মামলার বিচার কাজ। মামলায় শেখ মুজিবুর রহমানকে গ্রেফতারের পরই ফুঁসে ওঠে বাংলার মানুষ। তৎকালীন শাসক আইয়ুব খানের বিরুদ্ধে রাজপথে নামে ছাত্র জনতা, উত্তাল হয়ে ওঠে পুরো দেশ। ষড়যন্ত্র মোকাবিলায় উনিশশো উনসত্তর সালের চৌঠা জানুয়ারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু কার্যালয়ে তোফায়েল আহমেদের নেতৃত্বে সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ এগারো দফা কর্মসূচি ঘোষণা করে। আগরতলা ষড়যন্ত্র মামলার অন্যতম আসামি সার্জেন্ট জহুরুল হককে পনেরোই ফেব্রুয়ারি ক্যান্টনমেন্টের অভ্যন্তরে নির্মমভাবে হত্যা করে সান্ধ্য আইন জারি করে সামরিক সরকার। কিন্তু এই সান্ধ্য আইন ভঙ্গ করে রাজপথে প্রতিবাদ মিছিল করে ছাত্র সমাজ। আঠারোই ফেব্রুয়ারি পাকিস্তানি সেনারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর শামসুজ্জোহাকে হত্যা করে। ওই ঘটনার পর আইয়ুব খান আবার সান্ধ্য আইন জারি করেন। এর প্রতিবাদে বিশ ফেব্রুয়ারি মিছিলের নগরীতে পরিণত হয় ঢাকা। আইয়ুব খান তখন সান্ধ্য আইন প্রত্যাহার করে নেন। একুশ ফেব্রুয়ারি শহীদ দিবসে পল্টনে শেখ মুজিবুর রহমান সহ গ্রেফতার করা সব রাজবন্দির নিঃশর্ত মুক্তির দাবিতে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দেয় সর্বদলীয় ছাত্র সংগ্রাম পরিষদ। আর ওই আলটিমেটামে বাধ্য হয়ে বাইশে ফেব্রুয়ারি শেখ মুজিব সহ সব রাজবন্দিকে বিনা শর্তে মুক্তি দিতে বাধ্য হন আইয়ুব খান। আগরতলা ষড়যন্ত্র মামলায় কারাগার থেকে নিঃশর্ত মুক্তির পর তেইশে ফেব্রুয়ারি ছাত্র সংগ্রাম পরিষদের পক্ষ থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবকে রেসকোর্স ময়দানে, যেটি বর্তমানে সোহরাওয়ার্দী উদ্যান, গণসংবর্ধনা দেওয়া হয়। সেখানে তৎকালীন ডাকসু ভিপি তোফায়েল আহমেদ শেখ মুজিবুর রহমানকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করেন। উপস্থিত লাখ লাখ লোক তখন তুমুল করতালির মধ্য দিয়ে প্রস্তাবটি গ্রহণ করে ধ্বনি তুলেছিলেন জয় বঙ্গবন্ধু। তখন থেকে বাংলার জনগণের কাছে শেখ মুজিবুর রহমান পরিচিত হয়ে ওঠেন বঙ্গবন্ধু হিসেবে। বঙ্গবন্ধু উপাধি পেয়ে থেমে থাকেননি শেখ মুজিবুর রহমান, বরং এই বিষয়টি যেন তার কাজে আরও গতি এনেছিল। বাঙালির স্বাধীনতা ও মুক্তি নিশ্চিতে নানা আন্দোলন সংগ্রামে নিজেকে আরও বেশি করে যুক্ত করতে থাকেন তিনি। এর ধারাবাহিকতায় একাত্তরের সাতই মার্চ বজ্রকণ্ঠে বাঙালি জাতির মুক্তির কথা শোনান তিনি। ওই দিন দেয়া বঙ্গবন্ধুর ভাষণের পরই শুরু হয়েছিল বাংলাদেশের মূল স্বাধীনতা সংগ্রাম। শুধু বঙ্গবন্ধু নয়, এদেশের মানুষের কাছে শেখ মুজিব আরও অনেক নামে পরিচিত। দেশের মানুষকে শাসকদের গোলামি থেকে মুক্ত করতে এবং স্বাধীনতার চেতনা জাগাতে বঙ্গবন্ধু হেঁটে বেরিয়েছেন বাংলার পথে প্রান্তরে। দেখেছেন মানুষের কষ্ট, শুনেছেন যাতনার গল্প, একই সঙ্গে তাদের দেখিয়েছেন মুক্তির স্বপ্ন, করেছেন ঐক্যবদ্ধ। এর মধ্য দিয়ে গ্রাম বাংলার মানুষের কাছে তিনি হয়ে ওঠেন মুজিব ভাই। এ নামটি বেশ জনপ্রিয়তা পায় সবার কাছে। এছাড়া শেখের বেটা, বাংলার মুজিব, শেখ মুজিব, বঙ্গ শার্দুল নামেও মানুষ তাকে ডাকত। তবে সব ছাপিয়ে তিনি হয়ে ওঠেন এদেশের মুক্তিকামী মানুষের কণ্ঠস্বর, হয়ে ওঠেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু উপাধি তিনি এমনি এমনি পাননি, এর পেছনে রয়েছে দীর্ঘ সংগ্রামের ইতিহাস। পাকিস্তানি শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে মানুষের অধিকার আদায় করেছেন, কারাগারে বসে দিন কাটিয়েছেন। তাই মানুষও তাকে বুক উজাড় করে ভালোবেসেছে।